তিরিশ জন বিধায়ককে নিয়ে চিন্তায় মমতা, সাথে আছেন একজন মন্ত্রী। তারা কি বিজেপির দিকে পা বাড়িয়ে? বারবার হুইপ জারি করা সত্ত্বেও তারা বিধানসভায় হাজির থাকছে না, তৃণমূলের বিল পাশ করার সময় পাশে থাকছে না। এমন তিরিশ জন বিধায়ক নিয়ে চিন্তায় মমতা ব্যানার্জি। কারা তারা? কোন মন্ত্রীকে নিয়ে চিন্তায় আছে মমতা ব্যানার্জি? কোনো কাজে, তৃণমূলের কোনো কাজে থাকছে না। বিধানসভায় মমতা ব্যানার্জি হুইপ জারি করছে সবাইকে উপস্থিত থাকার কথা যখন বলছে, বা কোনো বিল পাশ করার সময় যখন সবাইকে থাকতে বলছে, এনারা থাকছেনই না এবং সেই মন্ত্রী উপস্থিত থাকছে না। বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করবো। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও থাকে এবং তা বিশ্লেষণ করি। তো যেটা বলছিলাম যে দলের হুইপ অমান্য করে বিধানসভায় অধিবেশনে হাজির হননি তৃণমূল কংগ্রেসের এক ঝাঁক বিধায়ক। বিধায়কদের পাশাপাশি রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারির লাগাতার গড়হাজির নিয়েও প্রশ্ন উঠছে তৃণমূলে। বিধানসভায় গত কয়েকটি অধিবেশনে তিনি একদিনও হাজির ছিলেন না বলে তৃণমূল পরিষদীয় দল সূত্রে জানা গেছে। এ ব্যাপারে তার কাছে জানতে চাওয়া হবে বলে তৃণমূলের পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটি ভাবনা চিন্তা করছে। বিধানসভার বাজেট অধিবেশনের শেষ দুদিন উনিশ এবং বিশে মার্চ যাতে দলের মধ্যে সব বিধায়ক হাজির থাকেন
জন্য হুইপ জারি করেছিল তৃণমূল পরিষদীয় দল। তা সত্ত্বেও ওই দুদিনে একাধিক বিধায়ক অধিবেশনে হাজির ছিলেন না। আগামী সপ্তাহে তাদের কাছে এই ব্যাপারে জানতে চাওয়া হবে বলে দলীয় সূত্রের খবর। এই তালিকায় রয়েছেন তৃণমূলের শিবপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি। শুধু বাজেট অধিবেশনই নয়, বিধানসভার গত কয়েকটি অধিবেশনে
মনোজ তিওয়ারি গড় হাজির ছিলেন বলে তৃণমূলের পরিষদীয় দল থেকে জানা যাচ্ছে। এছাড়াও আরও তিরিশ জন বিধায়ক আছে যারা বিধানসভায় উপস্থিত হচ্ছেন না নিয়মিত। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে এই যে বিধায়করা এরা জল মাপছে, যেদিকে পাল্লা ভারী হবে, যেহেতু সামনেই বিধানসভা ভোট, সেক্ষেত্রে তারা সেদিকে চলে যাবে। যদি দেখা যায় বিজেপির দিকে পাল্লা ভারী, যেটা গত দু হাজার একুশ সালে হয়েছিল ভোটের আগে, সেই রকমই কিন্তু আভাস পাচ্ছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। এই ব্যাপারে আপনার যদি কোনো বক্তব্য থাকে কমেন্টস করতে পারেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।